আপনাদের যাদের যাদের নাম সরকারি বিভিন্ন প্রকল্পে রয়েছে, এই প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন, আপনাদের জন্যই দুর্দান্ত আপডেট। আর এই আপডেট লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, মানবিক ভাতা, বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা, এছাড়াও সরকারি আরও বিভিন্ন প্রকল্পের টাকা নিয়েই দুর্দান্ত আপডেট এসেছে। কারণ এই জুন মাসে কত তারিখে এবার আপনারা টাকা পাবেন সেটা জানানো হয়েছে। এরই পাশাপাশি আরও বড় চমক হচ্ছে যে এই কিস্তিতে বা এই মাসে আপনারা 1000 টাকার বদলে পাবেন 2000 টাকা করে। আপনারা জানেন যে এই সরকারি এই প্রকল্পের মাধ্যমে আপনারা 1000 টাকা করে ভাতা পাচ্ছেন, কিন্তু এই কিস্তিতে আপনাদের অ্যাকাউন্টে আসবে 2000 টাকা করে। তবে এক্ষেত্রে বিশেষ নির্দেশিকা যারা থাকবে তাদেরকেই টাকা দেবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি সরকারি কোনো এক প্রকল্পের টাকা পাচ্ছেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কোন প্রকল্পের টাকা আপনারা কত তারিখে পাবেন, পাশাপাশি কোন কোন উপভোক্তাদের এবার 1000 টাকার বদলে 2000 টাকা করে দেওয়া হবে, এই নিয়ে কী কী তথ্য জানা যাচ্ছে, এর জন্য বিশেষ কী নির্দেশিকা রয়েছে, এই সমস্ত তথ্যই আপনাদের A to Z এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। বড় ঘোষণা, আগামীকাল থেকেই লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও মানবিক ভাতায় 2000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন এই মাসের টাকা দেওয়া নিয়ে কিন্তু দুর্দান্ত আপডেট এসেছে। আপনারা যারা যারা সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের জন্য বড় ঘোষণা। কি বলেছে? অবশেষে চলে এলো দুর্দান্ত সুসংবাদ। যারা যারা লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং মানবিক ভাতা সহ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পাচ্ছে তাদের জন্যই এই সুসংবাদ। এই জুন মাসে কারা কবে টাকা পাবে সেই তারিখ জানানো হয়েছে। পাশাপাশি প্রকল্পের উপভোক্তাদের জন্য এসেছে আরও বড় সুখবর। এবারের কিস্তিতে 1000 টাকার বদলে 2000 টাকা করে পাবে প্রকল্পের সুবিধাভোগীরা। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনারা যারা যারা 1000 টাকা করে এই সমস্ত প্রকল্পে পেতেন আপনাদের জন্য কিন্তু 1000 টাকার বদলে এবার 2000 টাকা করে দেওয়া হবে। তবে অবশ্যই এর জন্য বিশেষ শর্ত রয়েছে। বলা হয়েছে যারা যারা এই সরকারি নির্দেশিকার মধ্যে পড়বে তাদেরকেই এই মাসে 1000 টাকার বদলে 2000 টাকা করে দেওয়া হবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা কারা পাবে। তো দেখুন বলেছে যে লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা সহ আর সরকারি কোন প্রকল্পের টাকা এই মাসে কত তারিখে উপভোক্তারা পাবে, 1000 টাকার পরিবর্তে কাদের কাদের 2000 টাকা করে দেওয়া হবে, এর জন্য বিশেষ কি নির্দেশিকা রয়েছে, ঠিক কোন শর্তের মধ্যে উপভোক্তাদের থাকতে হবে এ নিয়ে কি বলেছে, পাশাপাশি এই মাসে সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন কি কি আপডেট এসেছে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী, তাই একটিও আপডেট মিস না করে আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। প্রথম যে আপডেটটি দেখুন, এটি হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। বলেছে লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে সুখবর। জুন মাসে সরকারি যে সমস্ত প্রকল্পের টাকা উপভোক্তারা পাবে তাদের মধ্যে সবার আগেই রয়েছে লক্ষীর ভান্ডারের নাম। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গৃহবধূদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেয় রাজ্য সরকার। মহিলারা ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে কিস্তিতে কিস্তিতে এই প্রকল্পের মাধ্যমে পাচ্ছে। চলতি মাসে এই প্রকল্পে যারা যারা টাকা পাবে তাদের তালিকাও চূড়ান্ত। ৪ থেকে ৫ তারিখে এই টাকা প্রসেস করা হবে উপভোক্তাদের ব্যাংকে। এরই মধ্যে আরও বড় সুখবর হলো, অনেক উপভোক্তা এবার ২০০০ টাকা এবং ২৪০০ টাকা করে পাবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কাদের কাদের এই টাকা দেওয়া হবে এই নিয়ে বিস্তারিত তথ্য নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা সেই তথ্যটি ভালো করে জেনে নেবেন, কাদের কাদের ২০০০ টাকা এবং কাদের কাদের ২৪০০ টাকা করে এই কিস্তিতে দেওয়া হবে। এবার আসছি বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার টাকার আপডেটে। এক্ষেত্রে বলেছে রাজ্যের সমস্ত প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্যই সরকার চালু করেছিল এই প্রকল্পটি। এর মাধ্যমে প্রবীণ নাগরিকদের অ্যাকাউন্টে সরাসরি ১০০০ টাকা করে দেয় রাজ্য সরকার। আগামী ২৫ তারিখ উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা প্রসেস করা হবে। তার ২ থেকে ৩ দিনের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এই প্রকল্পে ১০০০ টাকা করে দেওয়া হলেও এই জুন মাসে অনেকের জন্যই রয়েছে সুখবর, কারণ এদেরকেও ১০০০ টাকার বদলে এই মাসে দেওয়া হবে ২০০০ টাকা করে। কাদের কাদের এই টাকা দেওয়া হবে, বাড়তি টাকা কারা পাবে, এ নিয়ে বিস্তারিত তথ্য নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা যারা যারা এই প্রকল্পের সুবিধা পান আপনারাও সেই ২০০০ টাকা কারা কারা পাবে সেই আপডেট জেনে নেবেন, আপনিও পাবেন কিনা দেখে নিন। এরপরের যে আপডেটটি আপনাদের দেব এটি হচ্ছে মানবিক ভাতার টাকা নিয়ে। দেখুন বলেছে সরকারের সমস্ত প্রকল্পগুলির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে এই মানবিক পেনশন বা মানবিক ভাতা। এই প্রকল্পের মাধ্যমে বিশেষভাবে সক্ষম সকলকে ১০০০ টাকা করে প্রতি কিস্তিতে দেওয়া হয়। এদের ব্যাংকে চলতি মাসের ২৬ তারিখ টাকা ট্রান্সফার করা হবে। এদের মধ্যেও অনেকেই পাবে ২০০০ টাকা করে। তো বুঝতে পারছেন আপনাদের টাকা আপনারা কবে পাবেন। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যেটি হচ্ছে বিধবা ভাতার টাকা। এরপরেই আপনাদের জানাবো ২০০০ টাকা করে কারা কারা পাবে সে বিষয়ে কি আপডেট এসেছে। দেখুন এই বিধবা ভাতার টাকা নিয়ে কি বলেছে, মহিলাদের জন্য আরও এক বিশেষ প্রকল্প হচ্ছে এই বিধবা ভাতা প্রকল্প। বিশেষভাবে বিধবা মহিলাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়। এদের অ্যাকাউন্টে এক একটি কিস্তিতে ১০০০ টাকা করে দেয় সরকার।
এদের ব্যাংকে 25 তারিখেই টাকা ট্রান্সফার করা হবে। অর্থাৎ এদেরকেও কিন্তু 25 তারিখ টাকা দেবে, তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এদের অ্যাকাউন্টে সেই টাকাটা চলে আসবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এবার দেখুন খুবই গুরুত্বপূর্ণ আপডেট যে 2000 টাকা করে কোন কোন প্রকল্পে কারা এই মাসে পাবে, এই বিষয়ে কি বলেছে। বলেছে সরকারের বিভিন্ন ভাতা প্রকল্পে যারা যারা 1000 টাকা করে পাচ্ছে তাদের মধ্যে প্রচুর উপভোক্তা এবার 2000 টাকা করে পাবে। মে মাসে প্রচুর সুবিধাভোগী এরকম ছিল যাদের বিভিন্ন সমস্যার জন্য সেই টাকাটি তাদের আসেনি। এই কিস্তিতে সেই বকেয়া টাকাটাও তাদের দেওয়া হবে। এই কারণে এদের অ্যাকাউন্টে এবার 1000 টাকার বদলে 2000 টাকা করে আসবে। তবে এক্ষেত্রে বিশেষভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত তপশিলি জাতি ও উপজাতি মহিলা রয়েছেন এরকম, তাদের অ্যাকাউন্টে 2400 টাকা করে আসবে 1200 টাকার বদলে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।